কে কে তোমার আসল বন্ধু কখনো ভেবে দেখেছ? একটা গল্প বলি, শুনলে হয়তো তোমার চিন্তা ভাবনা বদলে যেতে পারে। একসময় একজন বুড়ো মানুষ তার প্রিয় গরু দিয়ে একটা বিশাল ভোজের আয়োজন করার সিদ্ধান্ত নিলেন। তিনি মজাদার খাবার তৈরি করলেন। তারপর মেয়েকে বললেন, যাও, আমাদের সব আত্মীয় স্বজন আর বন্ধুদের দাওয়াত দিয়ে আয়, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করো। মেয়েটা বাইরে গিয়ে চিৎকার করে বলতে লাগলো, আমাদের বাড়িতে আগুন লেগেছে, দয়া করে সবাই তাড়াতাড়ি এসে আগুন নেভাতে সাহায্য করুন। সবাই আসলো না। অনেকেই ভাবল, এত ঝামেলায় যাওয়ার কি দরকার। কিন্তু কয়েকজন পানির বালতি নিয়ে ছুটে আসলো সাহায্য করার জন্য। খাবার সময় যখন হলো, বুড়ো মানুষ চারপাশে তাকিয়ে অবাক হয়ে গেলেন। টেবিলে বসা অনেকের মুখই তিনি চিনতে পারলেন না। তিনি মেয়ের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, এরা কারা? মেয়েটা বলল, বাবা, এরা হলো তারা যারা আমাদের বাড়িতে আগুন লাগার খবর শুনে ছুটে এসেছিল। এরাই আমাদের আসল বন্ধু আর আত্মীয়। যারা বিপদের সময় পাশে এসে দাঁড়িয়েছে, আমি শুধু তাদের দাওয়াত করেছি। মনে রেখো, যারা দুঃসময়ে তোমার পাশে থাকে তারাই তোমার ভালোবাসা আর সময় পাওয়ার যোগ্য। যারা পাশে থাকে না, তাদের সাথে তোমার কিছু শেয়ার করার দরকার নেই। তাই কে তোমার আসল বন্ধু তা ভেবে দেখো। যারা কঠিন সময়ে তোমার সাথে থাকে তাদের সম্পর্কের মূল্য দাও, তারাই তোমার সত্যিকারের বন্ধু। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। গল্পটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে যাদের এই গল্পটি শোনা দরকার তাদের সাথে শেয়ার করো। পরের ভিডিওতে দেখা হবে।